নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই শুভেচ্ছা। পুঁই শাক দিয়ে রান্না করব মাছ দিয়ে ঝোল। পুঁই শাকগুলো ধুয়ে নিয়েছি, বুনিয়ে নিয়েছি জলে। তারপরে টমেটো দেবো, মাছ দেবো, পেঁয়াজ দেবো, লঙ্কা দেবো। পেস্ট করে নিচ্ছি পেঁয়াজ, তারপরে টমেটো পেস্ট করে নিচ্ছি, তারপর লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি। কড়াই গরম করে নিচ্ছি। কড়াই গরম করে কালো জিরে ফোড়ন দিচ্ছি। সর্ষের তেল দিলাম কড়াইয়ে। এখন মাছগুলো ভেজে নেবো। ফ্রাই করে নিচ্ছি মাছ, রুই মাছ ফ্রাই করছি। দু পিঠ ভেজে নিচ্ছি ভালো করে। এই যে অন্য পাত্রে রেখে দিলাম, ভালো করে ফ্রাই করে নিয়েছি মাছ। আবার সর্ষের তেল দিচ্ছি কড়াইয়ে, গরম করে নিচ্ছি বেশ ভালো করে। তারপরে মশলা কষে নেবো, ফ্রাই করে নেবো মশলা। মশলা কষে নিয়ে তারপর পুঁই শাক দেবো ভালো করে। এখন কষে নিচ্ছি মশলা। কষা হয়ে গেলে পুঁই শাক কড়াইয়ের মধ্যে আমি ছেড়ে দেবো। ছেড়ে দিয়েছি পুঁই শাক কড়াইয়ের মধ্যে। রান্না করে নিচ্ছি পুঁই শাক দিয়ে মাছ দিয়ে ঝোল। এই রেসিপিটা জানেন তো খেতে অসাধারণ হয়। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর নুন দিচ্ছি, জল দিচ্ছি কড়াইয়ে। মাছগুলো ছেড়ে দিচ্ছি কড়াইয়ে। পুঁই শাক দিয়ে রুই মাছ দিয়ে রেসিপি রান্না করছি মাছের ঝোল, পুঁই শাকের ঝোল। ঢাকনা দিচ্ছি কড়াইয়ে। খুলে দেখছি সেদ্ধ হয়েছে, হয়ে গেছে সেদ্ধ পুঁই শাকের ঝোল মাছ দিয়ে। অসাধারণ খেতে হয়, খুব সুন্দর খেতে। আর মশলা দিচ্ছি, গুঁড়ো মশলা সামান্য দিলাম। হয়ে গেছে দেখুন পুঁই শাক মাছ দিয়ে ঝোল করেছি, অসাধারণ। আঙুল চেটে সবাই খাবে। আপনারা এইভাবে বানান।